প্রয়োজনীয় ব্যবস্থা স্ট্রং অ্যাকশন স্ট্রিংজেন্ট অ্যাকশন নেওয়া হবে এবং কতগুলো কথা আমার কানে এসছে সেগুলো ইনভেস্টিগেশনের ব্যাপার আমার যা বলার আমি ডিজির সাথেও এর মধ্যে কথা বলেছি এসপিকেও বলেছি আইবিরও যারা আছে বলেছি বাবলার অসম্পূর্ণ কাজ চৈতালি করব বাবলা আমার চিরকালে পরিচিত আমি আগে সকালে ফিরে গেলে রাতে ফিরে আসতাম মালদা এরকম অনেক ঘটনা আমি সাক্ষী এবং ও আমাদের একজন নিরলস কর্মী ছিল এবং এলাকায় মানুষের কাছেও পপুলার ছিল কিন্তু মালদার রাজনীতি আমি একটা বুঝি না এমএলএ আমরা পাই না এমপি আমরা পাই না কিন্তু কাউন্সিলের ইলেকশনে বিশেষ করে কর্পোরেশন ইলেকশানে কেউ কেউ জিতে যায় কর্পোরেশনটা পায় বাট এমপিএলে এম এল এ হয় দুর্ভাগ্য এটাও এর মধ্যে কি রহস্য আছে রহস্যটা তো আমি জানি অনেক রকম খেলা চলে এই খেলা চললে এটা তো আলটিমেটলি মানুষের পক্ষে খারাপ হবে আমার এটুকুই বলার ছিল যদি জনপ্রিয়তা উত্তর বেড়ে যাচ্ছিলো সেটাই কাল তাহলে

सत्य जय सत्य सार सत्य काय इकडे एमएलसी टीम ने येऊन बोलवलं जो 94 चले जना एक देख देख का एक देख 94 चले जना एक देख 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 ठीक आहे